টুর্নামেন্ট ছিল বিসিএল লিগ। তো সেই বিসিএল লিগে সরাসরি আজকের ফাইনাল হতে চলেছে আর কিছুক্ষণ সময়ের মধ্যে, এবং সমস্ত দর্শকও মাঠে পৌঁছে গিয়েছে। এদিকে দর্শক এসে গেছে, সমস্ত দিকে দর্শক দেখতে পাচ্ছ। এবং সেই 2026-এর বিসিএল লিগ যে টেকনিক্যাল সমস্যা খেলাটি স্টপ হয়েছিল সেমিফাইনালে, এবং আজকের সেই ম্যাচটি আজকে শুরু হতে চলেছে আর কিছুক্ষণ সময়ের মধ্যে। তো সেই বিসিএল মাঠে একেবারে সরাসরি পৌঁছে গিয়েছি এবং বিসিএল মাঠে তাদের কাছ থেকে জেনে নেবো আজকের খেলাটি শুরু হবে কিনা। তো আজকে কি খেলা শুরু হবে কি?
একদম এখনই শুরু হবে।
তো এখনই শুরু হবে, তাই তো? তো ফ্রেন্ডস, আজকের সেই বিসিএল ম্যাচের যে ফাইনাল ম্যাচ ছিল আর কিছুক্ষণ মধ্যে শুরু হতে চলেছে। আজকেরকার দিনে এই ট্রফিটা দেখাচ্ছে, এই ট্রফিটা চ্যাম্পিয়ন ট্রফি আছে
দর্শক চারিদিকে মাঠে
এবং দর্শকও চারিদিকে চলে এসছে তারা খেলা দেখার জন্য।
এ বাচ্চা সরে যা। ওই জুম করে দেখা
প্লেয়াররা এদিকে এসে গেছে।
খেলা কখন হবে?
এই তো শুরু হচ্ছে।
শুরু দুটোর দিকে হবে তো। হ্যাঁ, এটা কি লাইভ চলছে?
N midde.
হ্যাঁ, চল চল।